ঘরে থাকা আম আর দুধ দিয়ে তৈরি করে নিন দোকানের চাইতে মজাদার ম্যাংগো আইসক্রিম। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর কোনো রকম ক্রিম ছাড়াই এত সুন্দরভাবে যদি আইসক্রিম বানানো যায় তাহলে আর দেরি কেন, আজই বানিয়ে নিন ঘরে থাকা সামান্য দুইটি উপকরণ দিয়ে মজাদার ম্যাংগো আইসক্রিম। আর একবার যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ আইসক্রিম, আর বাচ্চাদের তো আইসক্রিম হলে আর কথাই নেই, তাই বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আইসক্রিম বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি হাফ লিটার লিকুইড দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধও নিতে পারেন, আর অবশ্যই ফুল ক্রিমটা নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি দুধটা চুলায় দেওয়ার পরে হালকা গরম অবস্থায় একটু দুধ তুলে নিয়েছি। আর ভিডিওটি স্কিপ করলে যে কোনো অংশে বাদ পড়ে যেতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভিডিওটি থেকে আপনাদের কিছু উপকারে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং কিচেন টিপস পাওয়ার জন্য। দুধটা একবারে ঘন করে নিব, আর এইভাবে ঘন করে নিলে আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি আমি 2 চামচ গুঁড়া দুধ, আর অবশ্যই ফুল ক্রিমটা দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে লিকুইড দুধও দিয়েছি, আবার গুঁড়ো দুধও দিয়েছি। এইভাবে বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয় আর ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন গুঁড়ো দুধ দিয়ে আমি নেড়ে ছেড়ে নিলাম কিছুক্ষণ। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো চিনি, আর দেখতে পাচ্ছেন 2 চামচ চিনি দিয়েছি। এখন অনবরত নেড়ে ছেড়ে নিব, আর দুধের সরটা যেন পাশে লেগে না থাকে এটা একটু খেয়াল রাখবেন, বা ভালোভাবে দুধটা অনবরত নেড়ে ছেড়ে নেবেন। এত দুধটা আমার জাল করা হয়ে গেছে। এখন চুলাটা মিডিয়াম আঁচে রেখে এখন আমি এই তো একটু দুধ তুলে রাখছি, দুধের ভিতরে এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিছি, আর কর্নফ্লাওয়ারটা দুধ ঠান্ডা অবস্থায় কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। তা একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ভিতরে লাঞ্চ বা দানা না থাকে, সেজন্য তা দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে মিশিয়ে নিলাম। আর এখন আমি এটারে দুধের ভিতরে দিয়ে অনবরত নেড়ে নিব। এখন চলে গেলাম চুলায়। এই তো কর্নফ্লাওয়ারটা দুধের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এটা অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা ফেকে যাবে আর এটা নিচে লেগে যাবে। এটা অনবরত নেড়ে ছেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু জাল করার পরে ঘনত্বটা বেড়ে গেছে। আর কর্নফ্লাওয়ার তো গরম ভাপ পেলেই এটা একদম ঘন হয়ে যায়, তাই অনবরত নেড়ে ছেড়েই আমি এটা ঘন করে নিচ্ছি।
আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন দুধটাও অনেকটাই ঘন হয়ে গেছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে, দেখিয়ে দিছি, কিন্তু এটা এখানে কোনো দলা ফেকে যায় না, লাঞ্চ নেই। আর এইভাবেই আমি এটা অনবরত 10 মিনিট নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি চুলা বন্ধ করে দিলাম। এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা করা অবধি আমি দুইটা আম কেটে নিব। এখন আমার আইসক্রিমটা বানানোর জন্য এখানে দুইটা আমের প্রয়োজন, তাই আমটা আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক আমটা ভালোভাবে ছিলে নিব। আর এখন আমের সিজন, অবশ্যই এইভাবে আম দিয়ে আইসক্রিম বানিয়ে আপনারাও সংরক্ষণ করতে পারবেন। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ আইসক্রিম। এই দুইটা আমি এক এক করে ছিলে নিয়েছি। আপনারা যদি আইসক্রিম বেশি বানান তাহলে আমের পরিমাণটা অবশ্যই বেশি নেবেন, দুধের পরিমাণটা অবশ্যই বেশি নেবেন। তো দুইটা আমি পরিষ্কার করা হয়ে গেছে, ছিলা হয়ে গেছে। এখন আমি এটা একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিব। আর আমের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো দুইটা আম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমের আইসক্রিমটা বানিয়ে রাখলে যে কোনো সময় খেতে পারেন। আর গরমের সিজনে তো আইসক্রিম অবশ্যই ভালো লাগবে। এই তো ছোটো ছোটো করে আমগুলো আমি কেটে নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডার করে নিব। এখন ব্লেন্ডার করার জন্য ব্লেন্ডারের জগে দিয়ে দিলাম আমগুলো। আর আগে থেকে আমি দুধটা কর্নফ্লাওয়ার দিয়ে জাল করে নিয়েছি। এই তো এটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিব জগের ভিতরে আমের সাথে। এখন সবগুলো উপকরণ একদম ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নিব। তো সবগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন একদম ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি, ভিতরে যেন লাঞ্চ না থাকে এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এটা বিশেষ করে একটু সেলে নিলে আইসক্রিমটা একদম অ্যাডজাস্ট হবে ভালো। তাই আমি একটা ছাঁকনি সাইজে আমের পিউরটা ভালো করে সেলে নিচ্ছি। আর কালারটা দেখেই বোঝা যাচ্ছে আইসক্রিমটা কতটা লোভনীয় হবে। আইসক্রিমটা সত্যিই অনেক মজার হয়েছে। আমি ভিডিও করার আগেই আমার অর্ধেক আইসক্রিম আমার ছেলেরা খেয়ে নিছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে ম্যাংগো আইসক্রিম। কোনো রকম ক্রিম ছাড়া যদি এরকম আইসক্রিম বানানো যায় তাহলে আর ক্রিমের কোনো প্রয়োজন নেই, শুধু শুধু। তো সবগুলো আম আমি চেলে নিছি, একদম মিহিন হয়েছে।
আর আজকে দুই রকম করেছি, এটা আরেকটা আইসক্রিমের কালারটা একটু ফুড কালার দিয়েছি, তাই আইসক্রিমের এটার কালারটা একটু আলাদা। তা আজকে দুই রকম কালার করেছি আর দুই রকমের আইসক্রিম বানিয়েছি, কিন্তু একই ছিল। একটার ভিতরে বাদাম কিশমিশ দিয়েছি আর এক বক্সের ভিতরে বাদাম কিশমিশ দেওয়া হয় না, যেহেতু ছোট বাচ্চা খাবে, ও তো বাদাম কিশমিশ খেতে পারে না, তার জন্য। আর এই তো একটা আইসক্রিমের বক্স নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে একদম শুকিয়ে নিয়েছি, কোনো রকম পানি যেন না থাকে, তাই দিয়ে দিলাম। এখানে আইসক্রিমটা সেট করার জন্য একটু ভালোভাবে জাকিয়ে নিছি। আর এখানে এখন দিয়ে দিছি আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম একটু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর এইভাবে ডেকোরেশন করলে দেখতে খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম আমি কিছু কিশমিশ দিয়ে, মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর হয়েছে, একদম দোকানের চাইতেও মজার হয়েছে। সামান্য উপকরণ দিয়ে যদি এরকম আইসক্রিম বানানো যায় তাহলে আর এত চড়া দামে দোকান থেকে কেন আইসক্রিম কিনে খাবো। এই তো আমি এক বক্স রেডি করে দিছি, আর বাকিগুলো আমি আবার একটা আইসক্রিমের মোল্ডে দিয়ে দিলাম। এখন আইসক্রিমের মোল্ডেও এক এক করে আইসক্রিমগুলো সেট করে নিব। আর এটা অবশ্যই আমি 8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে আইসক্রিমটা একদম পারফেক্টভাবে সেট হবে। আর আইসক্রিমের ঘনত্বটা দেখেই বোঝা যাচ্ছে কতটা ঘনত্ব হয়েছে। একদম পারফেক্টভাবে যদি আইসক্রিমের ঘনত্বটা রেডি করতে পারেন তাহলে একদম দোকানের চাইতেও মজাদার আইসক্রিম তৈরি করতে পারবেন বাসায়, কোনো রকম ক্রিম ছাড়াই। আমি আজকে সামান্য উপকরণেই আইসক্রিম বানিয়ে দেখেছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো এটাতেও আমি কোনো বাদাম এবং কিশমিশ দেই না, যেহেতু বাবু খাবে, তাই এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আপনারা চাইলে আইসক্রিমের কাঠি আছে, এই মুখটা না দিয়েও কাঠিও দিতে পারেন। আমি কাঠি ছিল না তার জন্য এটা দিয়ে সেভ করে নিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দিব। এতে সবগুলো আমি এক এক করে ফ্রিজে রেখে দিব। দেখতেই পাচ্ছেন এটাতে বাদাম এবং কিশমিশ দেওয়াতে এটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর ওগুলো তো দেওয়া হয় না বাবুর জন্য, বাবু যেহেতু বাদাম আইসক্রিম খাবে না আর ওর আইসক্রিম ভীষণ পছন্দ, এগুলো দিলে খেতে পারবে না, তার জন্য ফ্রিজে রেখে দিলাম 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর এই তো ফিরে আসছি। দেখতে পাচ্ছেন কতটা সেট হয়ে গেছে, একদম পারফেক্টভাবে আইসক্রিমটা জমে গেছে। আর বাকি আইসক্রিমের মোল্ডে যেগুলো ছিল ওগুলো আমার ছেলেরা আগেই খেয়ে ফেলছে ভিডিও করার আগে, কারণ আইসক্রিম পেলে তো বাচ্চারা এইভাবেই খেয়ে ফেলে, আর ভীষণ পছন্দ বাচ্চাদের আইসক্রিম। ওগুলো আগে খেয়ে ফেলছে, এটা আর ধরে নাই। এটা আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে ম্যাংগো আইসক্রিম। আর একটা চামিচের সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি, আর দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে আর মাশাআল্লাহ ভীষণ মজার হয়েছে খেতে। একবার যদি বানিয়ে খান কিন্তু বারবার খেতে মন চাইবে। আর এখন যেহেতু আমের সিজন, অবশ্যই সাজেস্ট করবো এইভাবে বানিয়ে সংরক্ষণও করতে পারেন, পরবর্তীতেও খেতে পারবেন।
এটা আইসক্রিম আমি যখন পরিবেশন করছি আমার বাবু পাশে ছিল, ও তো বারবার বাটি নিয়ে যাচ্ছে, কারণ ওর এতটাই পছন্দ আইসক্রিম, তার জন্য। এই তো আমি একটু বাবুকে খাইয়ে দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর আইসক্রিমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নেব, আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। ধৈর্য নিয়ে কাজ করলে সফলতা আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।